আমাদের ডিভোর্স হয়ে যাওয়ার একমাত্র কারণ হচ্ছে আমি তাকে টিকটক করতে দেইনি এবং কি তাকে ফেসবুকে ছবি আপলোড করতে দেইনি, ঠিক এ কারণেই। আর এটাই হলো আমার বাস্তব জীবনের ঘটনা। আপু, আমি প্রবাস জীবন থেকে দেশে আসলাম। আসার পর আমার বাবা মা আমাকে দেখে শুনে বিয়ে করাই দিয়েছে প্রায় আজ থেকে পাঁচ বছর আগে। আমাকে বিয়ে করাই দেওয়ার পর আমারও মেয়েটাকে অনেক বেশি পছন্দ হয়েছে। মেয়েটার দেখতে যেরকম চুল, দেখতে যেরকমটা চোখ, নাক, তার বডি ফিগার সবকিছু না অনেক সুন্দর ছিল মেয়েটার। আমিও দেখে এক নিমেষে পছন্দ করে ফেললাম। আর আমি ছেলেটাও অপছন্দ করার মতো ছেলে ছিলাম না, আমাকে দেখতেও অনেক সুন্দর লাগতো এবং স্মার্ট লাগতো। সবাই আমাকে নায়ক বলেই বলতো। আমি সবসময় দুষ্টামি করে সবাইকে বলতাম, আমি নায়ক হব না তো কি হব, আমার নায়িকা তো আমার পাশে আছে। মানে আমার ওয়াইফের কথা সবসময় বলতাম এরকম ভাবেই। আমি তাকে বিয়ে করার পর পাঁচটা বছর অনেক অনেক সুখে ছিলাম। ও সবসময় আমার সাথে ভিডিও কলে, অডিও কলে কথা বলতো এবং পাঁচটা বছরের মধ্যে আমি দেশে প্রায় চারবার গিয়েছি, আর এর থেকে বেশি যাইনি। এবং কি সে আমাকে সবসময় একটা কথাই বলতো যে আমি তোমাকে অনেক মিস করি বা আমার ভালো লাগে না তোমাকে ছাড়া, অনেক রকমভাবে অনেক কথা বলতো। তার পরবর্তীতে পাঁচটা বছর পরে ও মা, ওর দেখি একেবারে নতুন নতুন রূপ বের হচ্ছে। মানে ও টিকটক করতেছে, ফেসবুকে ছবি আপলোড করতেছে, বিভিন্ন রকমভাবে বিভিন্ন কিছু করছে, যেগুলো আমি দেখে সহ্য করতে পারছিলাম না। আমি তাকে একটা কথাই বলতেছি, তুমি টিকটক করতে পারবা না, ফেসবুকে ছবি আপলোড করতে পারবা না। আমি চাই তুমি পর্দার মধ্যে থাকো, আমি চাই তুমি আমার হয়ে থাকো, আমি চাই না তোমাকে অন্য কেউ দেখুক, এরকম ভাবে আমি বলছি। যেহেতু আপু আমি দেখে শুনেই বিয়ে করছি, আর এখন কি আমি ওকে খারাপ হতে দিব? টোটালি তো দিব না। আর আমি যদি এরকমটা পছন্দই করতাম তাহলে যে মেয়ে টিকটক করে, যে মেয়ে ফেসবুকে ছবি আপলোড করে, সেই মেয়েকে আমি বিয়ে করতাম। আমার তো এরকম কোনো চিন্তা ভাবনা ছিল না। এমনকি ওকে যখন আমি বিয়ে করছি তখন আমি ওকে অনেক দিক থেকে পরীক্ষা করেও দেখছি, দেখলাম যে না, এগুলোর প্রতি ওর তেমন একটা আকর্ষণ নেই। কিন্তু আপু আমি এটা মানি যে আমি ওকে সময় দিতে পারি না, ঠিক এই কারণে ও এগুলোর মধ্যেই লিপ্ত হয়ে গিয়েছে। কিন্তু আপু আমি তো এগুলো পছন্দ করি না, এটাও তো মানতে হবে। আমি ওকে অনেক বুঝাইছি, অনেক বলছি, ও মা, ও দেখি একেবারেই আমার কথা শুনে না। মানে ও টিকটক করবে, মানে ও আমাকে একটা পর্যায়ে এই কথাই বলতেছে যে আমি টিকটক করবো, ছবি আপলোড করবো, সব কিছু করবো, প্রয়োজনে তুমি আমাকে ডিভোর্স দিয়ে যাও, আমার কোনো সমস্যা নেই। এই কথা শোনার পর আমি পাঁচটা দিন নেশার জগতে ছিলাম শুধুমাত্র ওর জন্য। অনেক কান্নাকাটি করছি আর বলতেছি তুমি এরকমটা করো না প্লিজ, আমার কথাটা তুমি শুনো না। সে আমার কোনো কথা শুনবে না। একদিক থেকে আমার মা এবং আমার বাবা, আমার ভাই বোন সবাই আমাকে কল দিয়ে দিয়ে বলছে তোর বউ তো টিকটক করে, তোর বউ সেলিব্রিটি হয়ে গিয়েছে, এটা করে সেটা করে, অনেক রকমভাবে অনেক কথাই আমাকে বলে। আমি এগুলো যা নিতে পারি না। তারপর আমি ওকে বললাম ঠিক আছে যা, আমি তোকে তালাক দিয়ে দিলাম। মানে আমি মোবাইলের মধ্যে ওকে তিনবার তালাক দিয়েই দিয়েছি।
তার পরবর্তীতে আমাদের ডিভোর্সটা হয়ে গিয়েছে। আমি আমার বোনকে বললাম আমার ডিভোর্স লেটারটা রেডি করতে, সবকিছুই রেডি করছে এবং আমি দেশে এসে সাইন দিয়ে দিছি। সে আমাকে ছেড়ে চলে গেছে এবং ঠিক যেরকম ভাবে ও টিকটক করে ওরকম টিকটকার দেখে একটা ছেলেকেই বিয়ে করছে। বিয়ে করে ও টিকটক করে, ও ছবি ভিডিও আপলোড করে, সবকিছুই করে। মাঝে মধ্যে আমার দেখা হয়, তবে অনেক বেশি খারাপ লাগে যে ও টিকটক করার জন্যই ও আমাকে ছেড়ে চলে গেছে। এটা আমার কাছে অনেক বেশি খারাপ লাগে। এবং আপু, আমি প্রবাসেই আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ। তবে আমার অনেক খারাপ লাগে যে আমার ওয়াইফ শুধুমাত্র টিকটক করার জন্য, ফেসবুকে ছবি ভিডিও আপলোড করার জন্য আমাকে ছেড়ে গেছে। আসলে এই যুগটা অনেক খারাপ, ভীষণ খারাপ। আসলে দেখে শুনে বিয়ে করার পরও কখন যে মানুষ খারাপ হয়ে যায় তা বলা যায় না। তবে এখন আর আমার কোনো আফসোস নেই, কারণ লাইফে যা হয় ভালোর জন্য হয়। হয়তোবা সে তার মতো করে ভালো আছে, আমি আমার মতো করে ভালো আছি। বাবা মা সবসময় একটা কথাই বলে আমাকে বিয়ে করাই দিবে, কিন্তু আমি তখন বাবা মাকে একটা কথাই বলি, আমি বিয়ে করতে পারবো না, আমার দ্বারা সম্ভব না। কারণ দেখা গেছে এখন ভালো একটা মেয়ে দেখে বিয়ে করছি, তার পরবর্তীতে ঠিকই টিকটক করবে, ভিডিও করবে, এর পরবর্তীতে আমাকে ঠিকই এরকম ভাবে কষ্ট দিবে, আর নয়তো বা অন্যরকম ভাবে কষ্ট দিবে। বলা তো আর যায় না কে কিরকম ভাবে কষ্ট দেয়। এই হলো আমার বাস্তব জীবনের ঘটনা আপু, তুমি সবার সামনে তুলে ধরবে এই ঘটনাটি। ধন্যবাদ ভাইয়া আপনার জীবনের স্টোরি আমার সাথে শেয়ার করার জন্য। একটা কথাই বলবো যে দেখে শুনে বিয়ে করার পরও মেয়েটা আপনার হয়ে থাকে নাই, তবে মেয়েটার অপরাধ হয়েছে, মেয়েটা আপনাকে অনেক বাজেভাবে ঠকাইছে এবং সে শুধুমাত্র টিকটক করার জন্য, ভিডিও করার জন্য সে আপনাকে ছেড়ে গেছে, বিষয়টা বললেন। তবে আমি এটা বিলিভ করি না, যেই ছেলের কাছে চলে গেছে, যে ছেলের সাথে ও বিয়ে করছে বা এখন সংসার করতেছে, হয়তো বা ওই ছেলেটা ওর লাইফে চলে আসছে, ওকে অনেক ভালো লাগছে, এই কারণে আপনাকে ছেড়ে চলে গেছে। বিষয়টা এরকমও হতে পারে, দুই কারণেই আপনাকে ছেড়ে চলে গেছে। সো একটা কথা বলবো কি জানেন ভাইয়া, প্রিয় মানুষটাকে একটু সময় দেওয়া লাগে। সময় না দিলে প্রিয় মানুষটা আসলে আমাদের প্রিয় মানুষ হয়ে থাকতে পারে না বা থাকে না। তার কারণ হচ্ছে একটু সময় না দিলে তার মনে হয় যেন এই মানুষটার লাইফে আমি আছিটা কেন, একটু সময় দে না, একটু কথা বলে না, ও সবসময় ব্যস্ত থাকে, এই বিষয়গুলো একটু ভাবায় এবং অনেক খারাপ লাগে এই বিষয়গুলো। এবং কি হয়তো বা আপনাকে ভালো লাগে নাই বা আপনি তার মতো না, এই কারণে আপনাকে ছেড়ে চলে গেছে। তবে যা হয় জীবনে ভালোর জন্য হয়, আপনি নিজেই বলেছেন। এবং একটা কথাই বলবো, সামনে আপনি যদি বিয়েও করেন তাহলে ওই মেয়েটাকে আপনি একটু সময় দিবেন এবং ওই মেয়েটার ইচ্ছা কি, স্বপ্ন কি, ওগুলো পূরণ করবেন। তবে হ্যাঁ, আপনার পছন্দ না টিকটক ভিডিও করা বা ফেসবুকে ছবি আপলোড দেওয়া, এরকম আপনার পছন্দ না, এবং কি এরকম দেখে, এরকম বুঝে শুনে দেখেই বিয়ে করবেন, যাতে নেক্সট টাইম সে এরকম ভাবে এগুলোতে না যেতে পারে। ফার্স্টে যখন আপনি তাগিদটা দিবেন না, তখন এটা কাজে লাগবে। যখন ওই মেয়েটা নেমেই যাবে ওই কাজটার মধ্যে, তখন আপনি হাজারবার চাইলেও ফিরাতে পারবেন না ভাইয়া। সো ভাইয়া, লাইফে যেটাই করেন না কেন, যেটাই হোক না কেন, একটু ভেবেচিন্তে করবেন, ভেবেচিন্তে বিয়েটা করবেন, ভেবেচিন্তে লাইফে একটা মানুষ নিয়ে আসবেন, যেহেতু ফার্স্ট টাইম এরকম একটা ঠক খাইছেন এবং কষ্ট পাইছেন। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার স্টোরিটি শোনার জন্য, এবং আজকের স্টোরিটি শুনে কেমন লেগেছে ছোট করে একটি কমেন্ট করে যাবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।